চরিত্রহীন লম্পট লোক, পরের বউক গাইলেন, পরের বউক গাইলে তো খুব মিঠে নাগে।
তুই তো খারাপ বেশি, তোর আক্কেল আছে? এ তুই মানুষ, তুই মুসলমান, তুই মরবে নাইস? কি করছিস এগুলা বাহে? হ্যাঁ, করছে এটা কি এগুলা? আমেরিকা খেয়া শেষ করে ফেলাইছে। ওরে আল্লাহ, গোটাল ভুঁইয়ে শেষ, গোটাল ভুঁইখানে শেষ করছি। হ্যাঁ, গোটাল ভুঁইখানে শেষ করছে। কত কিনার মায়া তো ঠিকই কইছে, কিনার মা তো মিথ্যা কথা কয় না। হ্যাঁ, এই ডলারের বকরি এলে সে খায়া ফেলায়, ডলারের বউ এডির বকরি নাগে নাগে দেয় প্রতিদিন। হ্যাঁ, এখানে ওরে আল্লাহ, এখানে গোটালে বেবাক দাবাইছে, এখানে গোটালে বকরি। কি করছে ভাই কত আল্লাহ, কত কষ্ট করে আবাদ করছো মুই। আ এরা চার পাঁচটা দিন আসবার পাম নাই, কি অবস্থাটা করছে ভাই? আ সহ্য করার মতোই যে নয় যে ভাই। আর কতজনে কইছিল মুই বিশ্বাস করম নাই। হ্যাঁ, কি খাউনটা খাইছে বাহে? হ্যাঁ, আত্মার জামার মাথার টাকের মতো করি ফেলাইছে। সময়তে আছে সময়তে নাই, এটাই আছে হটে নাই, এঙ্গা করে কি আবাদ হবে? কি অবস্থাটা করছে? আ বকরি আলির কি করছম নিজে মুই?
ও নিনি, এদিকে আয় তো, দেখো না শোনো কি হয়েছে।
কি হয়েছে তোর? কি ডাকিস কে? এমনি মাথা মুথা গরম আছে।
ও নিনি খারাইছ তো, অত তাল করিস কে, থামিস তো।
আরে আবার ডাকে ভাই, সময় নাই, এমনি তাড়াতাড়ি বাইর যাওয়া নাকবে। আজ বকরি আলির সোজা করি আজকে মুই। কি হয়েছে রে?
একলা একলা সঙ্গে সাটেন কে একলা একলা?
সারম মানে কি অবস্থাটা করছে আমেরিকা বাড়ি এখানে দেখতো।
ও রে আল্লাহ, কি করছে এলে, কি করছে?
হ্যাঁ হ্যাঁ, এ গাইবি কি আমেরিকা বাদ করছম হেই, দেখতো কি করছে এগুলা।
কার কার বকরি এলে এনকে করে খাইছে ভাই? হ্যাঁ, এটা কাই মানি নিবে এনকে করি।
হ্যাঁ, এই ডলারের ডলারের বইয়ের বকরি বলে দুদিন পরে বকরি নাগে নাগে দিয়ে থুয়া যায়, চলে থাকি বকরি বেশি খানা খাইছে বাড়িত।
ও রে আল্লাহ, আসলে এই বেটি ছেলে কিন্তু খুব খারাপ, একে ছেলে চায় বকরি বেশি।
হ্যাঁ,
এই বেটি ছেলেটা দেখো মনে হয় যে মোর আবার খানো যে বাড়ির সামনে আছে, এই আবার খানো এনকে করে শেষ করে ফেলাইছে ভাই, বুঝছেন?
এই দেখতো কি করছে ভাই, কি করে গোটাল ভুইং খানে একটা দুইটা খালি একটা কথা আইছিল।
না না, এটা তো মানি নেওয়া যায় না, আসলে তো মানি নেওয়া যায় না।
হ্যাঁ, আত্মা জামার টাকার মতো করছে, দেখতো সময়তে আছে সময়তে নেই, সময়তে আছে সময়তে নেই।
এই ডলারটা আর ডলারটার বউটাই এনকে কেনা, এনে মানুষের আবাদে নষ্ট করে।
হ্যাঁ,
আমি তো কিছু বুঝি না।
তুই তো খারাপ বেশি, তোর আক্কেল আছে? এ তুই মানুষ, তুই মুসলমান, তুই মরবে নাইস? এ তোর মৃত্যু হবা নাই, তোর ইমান দুর্বল হে, তুই তিন বেলা আসিস তোর ভুট্টা বাড়ি খাতবার, আর মোরা আমেরিকা খানা না দেখবো তাকে পাইস না তুই নয়া। হ্যাঁ, আর বড় বড় হাদিস ধারিস খুব, ইসলামী দল করিস, ইসলামী দল করিস নয়, এগুলো ইসলামী দল তোর। হ্যাঁ।
উম, একেবারে খুব একেবারে দিনদার লোক হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার শুনতেছেন হজও করবে। এমন মুখের ভাষা, মুখের ভাষা শুনলে একে হাগা বাড়ায় না।
ইরে, মোর আগ ভাসলে কিন্তু মুই নিজেও চেক দিবার পারম না। এই না উয়ে কথা বার্তা সাবধানে কইছে, সাবধানে কইস। হাত পা গবাইছে, হে আক্কেল হয়নি তো না? হ্যাঁ, এ মুই কি কার কার কারণে করি বেড়াইছুম রে? হ্যাঁ, এ কারণে করি বেড়াইছুম।
ওই যে গাইলেন মানুষের বউ হজত বলে যাবেন, অঙ্গ করে মানুষের বউ গাইলে হজ কবুল হবে? চরিত্রহীন লম্পট লোক, পরের বউ গাইলেন, পরের বউ গাইলে তো খুব মিঠে নাগে। বাড়ির কাছে আনা জমি মানুষে খাবারে পারে মানুষের বউকরি, সেই বলি পরের বউ অঙ্গ করে গাইলেবে?
একটা ঢোর কাটি ফেলাইম একেবারে, সাবধান সাবধানে কথাবার্তা কইস। যা যা, একটা ঢোর কাটি ফেলাইম। চরিত্রহীন, মুই চরিত্রহীন? হ্যাঁ, শালা শয়তান গনমা থাকার সুদরুর ঘরের বেটা। তোর বাপ সুদারু তো চোদ্দ কোটি সুদারু হে। মারি ধরি খায় তোমার গেল গেল তোমার জীবন। একদিন পরিশোধের বান্দার না গেলে তোমার পাইলে ভাস চলবেন নাই। আর মোকে তুই ন্যায় অন্যায় শিখেস না? তোরে বকরি আর বেশি করি খায়, ডলার থেকে খারাপ বেশি। খালি আসিস বকরি নিয়ে আসিস সেটি খালি তোর বকরি যে নামে দেন, তারও বকরি হোক ঠ্যাং কাটি দেম, হে ঠ্যাং কাটি দেম।
একলাই পাচিস দেখি গাঁত হাত দেশ, মুরব্বী মানুষ দেখি কিছু কনু নে। যা মাগে যা কিলিকটে বাজি দে মাগে, মাই পরের বউ কঙ্গে করে গাইলেস, তোর গাইলেটা আজ বাইর করিম।